সবাইকে অনুরোধ করব, যারা এখানে এসছেন, মায়েরা বোনেরা যারা এসছেন, বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে নিয়ে এসছেন, আমাদের ডাক্তার সাহেবেরা আপনাদের সবাইকে চিকিৎসা দেবেন। তবে একটা অনুরোধ আপনাদের সকলের কাছে, যেহেতু এটা সদরের এরিয়া, আমার মানুষজন আপনারা, আপনাদেরকে আমি ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন বলেই আপনারা আমাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি অনুরোধ করব আপনারা সবাই শৃঙ্খলা রক্ষা করবেন। শৃঙ্খলা রক্ষা করে ডাক্তার সাহেবরা যেভাবে বলেন সেভাবে আপনারা লাইন ধরে, এখানে কয়েকটা রুমে আমরা ব্যবস্থা করেছি। আমি মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় জনাব মাওলানা শামসুদ্দোহা সাহেব, তিনি আমাদেরকে সহযোগিতা সবসময় করেন, আমরাও ওনাকে সহযোগিতা করি। আমরা একই এলাকার মানুষ, উনি সহযোগিতা করেন, আমরাও করি। সুতরাং তিনি আমাদেরকে যে আজকে এখানে বসার সুযোগ করে দিয়েছেন তার জন্য ওনার কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমাদের ছোট ভাই সাংবাদিক হান্নান, উনি এই বিষয়টা কোঅর্ডিনেট করে থাকেন। আমাদের অন্যান্য নেতৃবৃন্দ মকসুদ তো আছেনই। তো আমরা সবাই চাইবো যে আমরা সবাই মিলে এই যে বন্যা পরিস্থিতি, বন্যা, খরা, দুর্যোগ এগুলো আসবে, এগুলোকে মোকাবেলা করে, এগুলোকে উপেক্ষা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা তো এগুলোর সাথেই বসবাস করি। সুতরাং আমাদের এগুলো মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি। ডক্টর মামুন আল মাহতাব স্বপ্নীল ভাইয়ের মতো লোকজন আপনাদের পাশে আছেন, সুতরাং ভয়ের কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন আমাদের, আমরা যাতে মুক্ত হতে পারি, আমরা যাতে একটা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং বিশেষ করে আজকে যারা সহযোগিতা করেছেন, কামরান আসমা হেল্প ফাউন্ডেশন, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আমাদের এই ডাক্তার সাহেবের জন্য, এত বড় একজন ডাক্তার আমাদের এখানে, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন, এবং এই যে ডাক্তার সাহেবরা আসছেন তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে আরো বেশি বেশি করে জনসেবায় নিয়োজিত থাকতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা রোগী হিসাবে আজকে এখানে এসেছেন সবাই চিকিৎসা পাবেন। এখানে চিকিৎসার যে কিছু ঔষধপত্রাদি নিয়ে এসেছেন, যেগুলো দেওয়ার প্রয়োজন তারা দেবেন। যদি ঔষধ না দিতে পারেন প্রেসক্রিপশনটা দিবেন, টাকা খরচ হয়। হ্যাঁ, সুতরাং এই সুযোগটা আপনি ফ্রি পাচ্ছেন এখানে। হ্যাঁ, এই ফ্রি পাওয়ার কারণে এই সুবিধাটা যারা দিচ্ছেন তাদের প্রতি সবাই সহানুভূতিশীল থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি আমরা কামনা করি। আমরা বারবার আপনাদের পাশে আসব, আপনারা হতাশ হওয়ার কিছু নেই। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের পাশে আছেন, সরকার আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। হ্যাঁ, সুতরাং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমরা চাই। সবাই মিলে আমরা এই মেডিকেল ক্যাম্পটাকে আজকে সফল করে তুলব এবং যারা এটার আয়োজন করেছেন তাদের জন্য আমরা দোয়া করব। এই অনুষ্ঠানে বিশেষ করে আমাদের নেসার ভাই, এই ওয়ার্ডের মেম্বার, তিনি প্যানেল চেয়ারম্যান ও ইউনিয়নের, মোগলগাঁও ইউনিয়নের, উনি কষ্ট করেছেন। আমাদের বাবুল আছে, অন্যান্যরা কষ্ট করেছেন, আমাদের শাওন, তারা সবাই কষ্ট করেছে, তাদের জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মেডিকেল ক্যাম্পে সবাই সহযোগিতা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আমাদের ডাক্তার সাহেবেরা প্রত্যেকটা ইয়েতে চলে যাবেন, আর আপনারা ওইখানে সবাই লাইন ধরে যাকে যখন ডাকা হবে, আপনাদের সবার নাম কিন্তু এন্ট্রি করা আছে, যাকে যেখানে ডাকা হবে সেখানে আপনারা চলে যাবেন।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم يا أرحم الراحمين. আজকে মেহনত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ পরিপূর্ণ ইয়া আল্লাহ সুস্থ আমরা জীবন যেমন করার তৌফিক দান ফরমাও, একেবারে সহযোগিতা করার তৌফিক দান ফরমাও, মেহনত মশক্কত কবুল আর মঞ্জুর ফরমাও, খেদমত কবুল আর মঞ্জুর ফরমাও, দিন দিন উন্নতির শিখরে পৌঁছার তৌফিক দান ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين برحمتك يا أرحم الراحمين.
শেষ তো।
স্যার, আপনার একটু জানতে চাইছিলাম স্যার, যেহেতু আপনারা আজকে এখানে আসছেন মানুষের সেবা দেওয়ার জন্য, স্যার একটু বলবেন আজকে কতটা পরিবারকে আপনারা এই সেবাটা দিচ্ছেন?
সালাম আলাইকুম।
আর দেখুন, আজকে এখানে আনুমানিক ৫ শতাধিক মানুষ তারা এই স্বাস্থ্যসেবাটা গ্রহণ করতে যাচ্ছেন। তো আপনারা যেটা দেখেছেন যে জালালাবাদ রিভার ট্রাস্ট এই সংগঠনটির উদ্যোগে এই ক্যাম্পটি আয়োজন করা হয়েছে। Kamran Asma health medical health services তারা সহযোগিতা করছে। জালালাবাদ রাগিব রাবিয়া মেডিকেল কলেজের তরুণ চিকিৎসকরা ওনারা এখানে এসেছেন। তবে আমরা অত্যন্ত কৃতজ্ঞ সিলেট সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়ের প্রতি, অধ্যক্ষ সুজাত সাহেব, তিনি পূর্ণ সহযোগিতা প্রদান করছেন বলেই আজকে আমি ক্যাম্পটি আয়োজন করতে পারছি। এই মাদ্রাসা কর্তৃপক্ষ এবং প্রিন্সিপাল মহোদয়কে ধন্যবাদ যে তারা এখানে বন্যার সময় যেমন হেলথ আশ্রয় কেন্দ্র স্থাপনের সুযোগ করে দিয়েছিলেন, তেমনি আজকে তারা এখানে মানুষের চিকিৎসা গ্রহণের সুযোগ করে দিচ্ছেন।
মুখটা কমাই দেও।
আর যার নামটা না বললেই নয়, মাসুদ ভাই সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, তিনি কিন্তু বরাবরই হেলথ ক্যাম্পগুলো আয়োজনে সক্রিয় ভূমিকা রাখছেন। তিনি একজন জীবন ঘনিষ্ঠ সাংবাদিক, যিনি সমন্বয় করে দিচ্ছেন। সবার মিলিত উদ্যোগে আসলে আজকে এই ক্যাম্পটি সবার জন্যই করা হচ্ছে।
স্যার, বিগত দিন দেখছি আপনারা যে মানবিক যে কাজগুলো করছেন, সামনে কি আপনারা এইরকম কাজ চালিয়ে যাবেন?
আমরা চাচ্ছি এ ধরনের কাজগুলো চালিয়ে যাওয়ার জন্য, কারণ দেখেন এখন কিন্তু আমাদের স্বাস্থ্যসেবা একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছে গেছে। তারপরে বন্যা উপকৃত মানুষ, তার পক্ষে তার ঘরবাড়ি মেরামত করা বা তার পেশার জায়গায় ফিরে যাওয়াটা জরুরি। হয়তো ছোটোখাটো রোগ বিষয় বিয়োগের জন্য তার পক্ষে এখন ইউনিয়ন যাওয়া সম্ভব হচ্ছে না।
জিনিস
তো সেই জন্য আমরা ক্যাম্পগুলো করছি এবং আমরা এ মাসের শেষে আরেকটি ক্যাম্পের আয়োজন করবো এবং চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার কথা আছে, আগস্ট মাসে আমরা জাতীয় শোক দিবসকে মাথায় রেখে কমপক্ষে দুটো এ ধরনের স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করবো। অর্থাৎ এই প্রক্রিয়া চলমান থাকবে যতদিনের চাহিদা আছে।
স্যার, এই যে বন্যার পানিতে মানুষ হাঁটাচলা করতেছে, এই পানি কেমন দূষী হতে পারে বা মানুষের কেমন ক্ষতি হতে পারে?
দেখেন, এই সময় কিন্তু নানা রকম সংক্রামক রোগ ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে ডায়রিয়া, পেটের পীড়া, জ্বর জারি, চর্মরোগ, এগুলো মারাত্মকভাবে ছড়িয়ে পড়তে পারে। এবং যে পানিবাহিত রোগের কথা যেটা বলছিলাম যে ডায়রিয়া ইত্যাদি ইত্যাদি, তো ফলে স্বাস্থ্য পরামর্শগুলো এখানে খুব জরুরি যে এর মধ্যেই এই বৈরী প্রতিকূল পরিস্থিতির মধ্যে কীভাবে পানিটা ফুটিয়ে খাওয়া যায়, স্বাস্থ্যসেবা সচেতন থাকা যায়, কীভাবে ভালো থাকা যায়, সেই পরামর্শগুলো যদি এখানে প্রদান করা হয়।
ধন্যবাদ স্যার। হ্যাঁ, এই আসলে আমরা মাতার চেষ্টা করছিলাম
মামুন আল মাহতাব।
মামুন আল মাহতাব স্যারের লগে। অবশ্যই আপনারা জানাবেন যে সবসময় যে সেবা এবং কাজগুলো আছে সবসময় তারা কাজ করে।
এই উদ্যোগগুলো সবসময় অব্যাহত থাকে এবং আজকে আমরা দেখছি যে বিশেষ করে সিলেট সদর উপজেলার
মাসে 2-3 দিন অবশ্যই ইফতারের আয়োজন।
মাদ্রাসায় ইফতারিতে ফ্রি মেডিকেল ক্যাম্প।
চিকিৎসা সেবায় বাংলাদেশের প্রখ্যাত একজন চিকিৎসক ডাক্তার মামুন আল মাহতাব স্বপ্নীল সাহেব আজকে এই এলাকায় তিনি এসেছেন। তিনি সিলেটেরই একজন কৃতি সন্তান। তার নেতৃত্বে আজকের এই মেডিকেল ক্যাম্প যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার নেতৃত্বেই এই মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়।